সেই সেই গার্জেন গার্জেন অ্যালাউ করেনি।
আজ দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হলো দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিনের পরীক্ষা বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বিকেল তিনটে পর্যন্ত চলবে, যার মধ্যে প্রথম পনেরো মিনিট প্রশ্নপত্র পড়ার জন্য দেওয়া হয়েছে। সেই মতো রামপুরহাট শহরের বিভিন্ন বিদ্যালয়ের সামনে এমনই চিত্র ধরা পড়ল। পরীক্ষা কেন্দ্রের সামনে মোতায়েন রয়েছে পুলিশি নিরাপত্তা, টহলদারি চালাচ্ছেন এসডিপিও স্বয়ং। প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার্থীকে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে পরীক্ষা কেন্দ্রে ঢোকানো হচ্ছে। ছাত্রছাত্রীদের মনোবল বাড়াতে এদিন দেখা গেল রামপুরহাট শহরের বিজেপির সভাপতি অর্পণ নাগ নেতা নেতৃত্বদের নিয়ে বিভিন্ন বিদ্যালয়ে ঘুরছেন। মাধ্যমিক পরীক্ষার্থীদের স্বাগত জানাতে তাদের হাতে জলের বোতল ও একটি করে কলম তুলে দিচ্ছেন এবং তাদের তরফ থেকে বলা হয়, কোনো রকম দুশ্চিন্তা না করে সুষ্ঠুভাবে পরীক্ষা দাও।
আপনারা জানেন, আজকে থেকে আমাদের পশ্চিমবাংলায় মাধ্যমিক পরীক্ষা শুরু। জীবনে ছেলে মেয়েদের আজকে জীবনে প্রথম তাদের বড় পরীক্ষায় তারা দিতে এসছে, আর সেই জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে যাতে বড় হয়ে সুনাগরিক হয়, ভালো মতো পরীক্ষা দিয়ে ভারতবর্ষের সুনাগরিক হয়ে ওঠে, তার জন্য আমরা দলের পক্ষ থেকে একটু তাদেরকে শুভেচ্ছা বার্তা, ভালো করে পরীক্ষা দেয় তার জন্য তাদেরকে মানে কি বলবো, তাদেরকে আশ্বাস দেওয়া যে ভালো করে তোমরা পরীক্ষা দাও, তাদেরকে মনের জোর বাড়ানো, এইসবের জন্য আমরা একটা করে তাদেরকে একটু পেন, একটু জলের বোতল দিয়েছি। জলটা অ্যালাউ নেই, তারা একটু যতক্ষণ দাঁড়িয়ে আছে, গেট বন্ধ আছে, ততক্ষণ জলটা খাবে। আর পেন দিয়েছি। এই এটা বড় কিছু নয়, বড় হচ্ছে তাদেরকে উৎসাহ দেওয়া। জীবনে তারা প্রথম পরীক্ষা দিচ্ছে, ভয়টা কাটিয়ে তারা যাতে স্পিরিট নিয়ে যাতে পরীক্ষাটা জীবনের প্রথম পরীক্ষা ভালো দেয়, তার জন্য আমাদের তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এটা আমরা।
কি নাম, কি পরিচয়?
আমার নাম সর্বরতন সিনহা। আমার সঙ্গে আরও সব কার্যকর্তা, বিজেপি জেলার মণ্ডলের সব কার্যকর্তা, নীলকণ্ঠ, দয়া বাবু থেকে আরম্ভ করে ওইদিকে আমাদের রাজু সিং, হ্যাঁ, সবাই আছে। আমি বীরভূম জেলার সহসভাপতি দায়িত্ব আছি।